মোদিই জিতবে এখন যা অবস্থা।
মমতা ব্যানার্জি প্রার্থী জিতবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এখানে মমতা ব্যানার্জির প্রার্থী জিতবে।
এলাকায় তো অনেক কিছু সমস্যা,
কোনো খেয়ালই করে না।
দু হাজার চোদ্দো সালে প্রায় সত্তর হাজারের কাছাকাছি ভোট, এবার দু হাজার উনিশে সেটাই বেড়ে দাঁড়ালো একেবারে তিন লাখেরও বেশি ভোট। আর এবারে তিনি টার্গেট দিয়েছেন সাড়ে চার লাখের বেশি মার্জিন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কেন্দ্র, সেই কেন্দ্রের মানুষজন কি চাইছেন? মমতার প্রার্থী অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে জেতাতে, নাকি মোদির এখনো নাম ডিক্লেয়ার না হওয়া অজানা প্রার্থী তাকে চাইছেন? আসুন জেনে নি জনতা জনার্দন তারা কি বলছেন। তা কে জিতবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি তো দেখুন, আমি তো মোদির ভরসা, কেন মোদি যতদিন আমি পাঁচ বছর যা আছে মোদিই জিতবে এখন যা অবস্থা।
ডায়মন্ড হারবারও কি তাই হতে চলেছে?
হতে চলেছে, যা পজিশন দেখতে পাচ্ছি। আমি বাইরে থাকি অবশ্য কিছু নেই।
আর আর abhishek banerjee বলেছেন যে গতবার তিন লাখ ভোটে জিতেছিলেন, এবার সেটা বেড়ে সাড়ে চার লাখ ভোটে তিনি জিতবেন। কি মনে হয়?
এটা অসম্ভব।
অসম্ভব। প্রার্থী কে জিতবে বলে মনে হচ্ছে?
মমতা ব্যানার্জি প্রার্থী জিতবে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, এখনো অবধি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কোনো দল কোনো প্রার্থী ঘোষণা করতে পারেনি, ভয় করতে পারে।
ভয় করতে পারছে না, ভয় করতে পারছে না, কারণ এমনিতে তো হেরে যাবে, স্বয়ং মোদি এসে দাঁড়ালেও হেরে যাবে,
আচ্ছা আচ্ছা, স্বয়ং মোদি এসে দাঁড়ালেও হেরে যাবে।
হেরে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর abhishek banerjee এর আগের বার দু হাজার উনিশে জিতেছিলেন সাড়ে তিন লাখ ভোটে, এবার বলছেন সাড়ে চার লাখেরও বেশি ভোটে তিনি মার্জিন রাখছেন। কি মনে হয়?
কোনটা কি মার্জিন সেটা বড় কথা না, জেতাটা হচ্ছেই ব্যাপার, জেতাটাই হচ্ছে ব্যাপার।
যেটা তো ব্যাপার, তার মানে একটা ভোট হলেও জিতবে।
একটা ভোট হলেও জিতবে, ও জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
অর্থাৎ দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, এবার দু হাজার চব্বিশ, চব্বিশে একেবারে
চব্বিশ এক চব্বিশ একেবারে, মানে এক তৃণমূল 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 তৃণমূল, কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
তৃণমূল তৃণমূল, কোনো কথা।
abhishek banerjee জিতবে,
আচ্ছা, ওনার কাজে মোটামুটি খুশি?
খুশি,
আচ্ছা, এখনো অবধি যে এই যে কেউ প্রার্থী দিতে পারছে না, একমাত্র তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে, আর অন্য কোনো দল প্রার্থী দিতে পারেনি, তা কেন দিতে পারছে না?
এটা আমি বলতে পারবো না।
প্রার্থী দিতে পারবে বলে মনে হচ্ছে?
না দেওয়ার কিছু নেই, দিতেই পারে।
দিতেই পারে, কিন্তু জিতবে abhishek banerjee.
abhishek banerjee জিতবে,
গতবার জিতেছিল তিন লাখের মতো বেশি ভোটে, এবার কি আরো বাড়বে?
এরকমই হতে পারে,
এরকমই হবে। উনি নিজে বলছেন চার লাখ ভোট লাগবে, মানে চার লাখ ভোটে উনি জিততে চান।
সেটা তো বলতে পারবো না, ওটা আইডিয়া আমার আছে, তো জিতবে শিওর।
তা কি মনে হচ্ছে কে জিততে পারে, মমতা ব্যানার্জি প্রার্থী না মোদির প্রার্থী?
এখানে মমতা ব্যানার্জির প্রার্থী জিতবে এটা মনে হচ্ছে, কারণ অন্যরা প্রার্থী দিতে পারেনি, এটা তাদের ব্যর্থতা। আর abhishek banerjee ডায়মন্ড হারবারে যে পরিমাণে কাজ বা উন্নয়ন করেছে, বা রাস্তাঘাট আজকে যা দেখলাম যে পরিমাণে ক্লিন রাখছে রাস্তাঘাট, তাতে অভিষেকের বিকল্প কিছু দেখছি না।
প্রার্থী মমতার প্রার্থী abhishek banerjee ভালো কাজ করেছে, এবার কি মার্জিন আরো বাড়বে বলে মনে হচ্ছে?
মমতার প্রার্থী ভালো কাজ করেছে, অনেক মার্জিন বাড়বে,
অনেক মার্জিন বাড়বে, মানে সাড়ে চার লাখ উনি বলছেন, সেটা কি আরো বাড়বে?
ও সাত লাখের কোলে চলে যাবে।
সাত লাখের কোলে চলে যাবে। হ্যাঁ দাদা, কি কি মনে হচ্ছে যে এবার কি ভোট আরো বাড়বে abhishek banerjee?
হ্যাঁ বাড়বে, হ্যাঁ প্রচুর বাড়বে,
বাড়বে, প্রচুর বাড়বে। কাজকর্ম কেমন করেছেন?
ভালোই করেছে
ডায়মন্ড হারবার মডেলের কথা বলেন, সত্যিই মডেল নাকি জাস্ট মুখের কথা?
সত্যিকারের।
সত্যিকারের মডেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোদির প্রার্থী না মমতার প্রার্থী, কে জিতবে? abhishek banerjee জিতবে না অন্য কেউ?
ওই মানে জিতবে।
abhishek banerjee জিতবে। কেন মনে হচ্ছে abhishek banerjee জিতবে?
না, দিচ্ছে তো কন্যাশ্রী আর লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিচ্ছে, তারপরে এখন দিচ্ছে, জিতবে না? আবার এই কন্ট্রোলের বিনিময়ে চাল দিচ্ছে, গম দিচ্ছে, আটা দিচ্ছে।
আচ্ছা, এই যে Diamond Harbour model, Diamond Harbour model আপনাদের এই ডায়মন্ড হারবারকে নিয়ে সত্যি কি এটা মডেল?
হ্যাঁ হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি জিতবেন না মোদির প্রার্থী, কে জিতবে বলে মনে হচ্ছে?
অভিষেক জিতবে।
অভিষেক জিতবে। আচ্ছা, এই যে ডায়মন্ড হারবার মডেল, সেটা কি কাজ হচ্ছে? ক্যামেরার দিকে তাকাও।
ওটা আমি ঠিক জানি না, আমার আমি তো আর ডায়মন্ড হারবারের লোক নয়।
আচ্ছা, তবে abhishek banerjee জিতবে এটা আপনি একদম শিওর?
হ্যাঁ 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 এটা ঠিক বল।
আচ্ছা, কেন জিতবে বলে মনে হচ্ছে? কাজ করেছে?
ও হ্যাঁ, ওনার অনেক দিক থেকে আমরা ফেসিলিটি পাচ্ছি সেই জন্য।
বলছি এই লোকসভা নির্বাচনে মোদি না মমতা, কার পাল্লা ভারী বলে মনে হচ্ছে?
এখানে কেন্দ্রটাতে যেটা সত্যি কথা বলতে এখানে হচ্ছে এনডিএ কেন্দ্রে থাকবে, আর রাজ্যে হচ্ছে সিএম আছে, যিনি আছেন উনি থাকবেন।
কেন্দ্রে এনডিএ থাকবে, রাজ্যে কাজকর্ম ঠিকঠাক মতো হচ্ছে?
কাজকর্ম তো সব দিক থেকেই তো কম বেশি ভালো মন্দ তো আছে। হুম হুম এবার ডায়মন্ড হারবারে যেটা আমি তো এখানকার নয়, কী করে বলবো, কিন্তু মোটামুটি ভালো লাগে।
আইএসএফ এর নওশাদ সিদ্দিকী তিনি বরাবর বলে গিয়েছেন যে এই ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়ে তিনি অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে ফেরত পাঠাবেন, কিন্তু আজ অবধি তিনি প্রার্থী হিসাবে নিজের নাম ঘোষণা করতে পারলেন না। অপরদিকে বিজেপিও এখন অবধি এই আসন থেকে প্রার্থী ঘোষণা করতে পারেননি। আগামী দিনে কি হয় সেটা বিজেপি কর্তৃপক্ষই জানেন, বিজেপির নেতারাই জানেন। কিন্তু তৃণমূল এবং সবথেকে বড় ভালো তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের যিনি গতবারের সাংসদ এবং এইবারও ডায়মন্ড হারবারে তিনি প্রার্থী, তিনি একেবারে কনফিডেন্ট এবং তিনি বারংবার বলছেন যে তিন লাখ নয়, সাড়ে তিন লাখ নয়, সাড়ে চার লাখেরও বেশি মার্জিনে তিনি এখান থেকে এবার জয় লাভ করতে চলেছেন, এতটাই তার কনফিডেন্স। এবং এলাকা ঘুরে আমরা দেখলাম, সাধারণ মানুষদের সাথেও কথা বললাম, অনেকেই বলছেন যে অভাব অভিযোগ আছে, কিছু অসুবিধা আছে, তা সত্ত্বেও কোথাও না কোথাও গিয়ে জনমতের পাল্লা একটু হলেও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেই ভারী হয়ে রয়েছে, এমনটাই আমরা দেখতে পারলাম। ডায়মন্ড হারবার থেকে বিবেক দাসের report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।